জলাশয় ভরাট করে অবৈধ নির্মাণ, মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পরও টনক নড়েনি প্রশাসনের। বারাসতে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ ঘিরে শাসক বিরোধী তরজা চরমে। সম্প্রতি বারাসতে সরকারি জমি দখল করে শাসক দলের কার্যালয় গড়ে তোলার অভিযোগ উঠেছিল। সেই বারাসতে জলাশয় ভরাট করে অবৈধ নির্মাণের অভিযোগ। বিষয়টি নিয়ে শাসক দলকে বিঁধতে ছাড়েনি বিরোধী শিবির। Barasat পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের ঘটনা। পুকুর ভরাটের ঘটনা সর্বসমক্ষে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। সূত্রের খবর, জমি মালিকের বিরুদ্ধে নোটিশ জারি করে তার বিরুদ্ধে এফআইআর করার উদ্যোগ নেওয়া হচ্ছে। ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিল্পী দাস জানিয়েছেন, খবর পাওয়ার পর তিনি নিজে গিয়ে কাজ বন্ধের নির্দেশ দিয়েছেন, চেয়ারম্যানকেও জানিয়েছেন।
একটা পুকুর আছে যেটা মানে আমরা কাগজপত্র দিয়ে পুকুরই আছে, সে একজন না জানিয়ে মানে এখানে ভরাট করছিল। তারপরে আমি সাথে সাথে যেটা আমার নজরে আসে আমি সাথে সাথে চেয়ারম্যানকে ফোন করি এবং আমি নিজে ওখানে গিয়ে কাজ বন্ধ করে হোয়াটসঅ্যাপে আগে চেয়ারম্যানকে ছবি পাঠাই এবং সে ওখানে স্পটে দাঁড়িয়েই ফোন করি। তারপরে আমি লিখিত কমপ্লেন জমা দিই চেয়ারম্যানকে এবং তার ভিত্তিতে চেয়ারম্যান পৌরসভা থেকে লোকও পাঠিয়েছেন, ওনার বিরুদ্ধে এফআইআরও করেছে।
Barasat পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় জানিয়েছেন, কাউন্সিলরের থেকে খবর পাওয়ার পর যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি ভরাটের অংশ থেকে মাটি তুলে পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার কাজও শুরু হয়েছে।
এবং তৎক্ষণাৎ আমাদের এক্সিকিউটিভ অফিসারকে জানানোর পরই উনি একটা নোটিশ ইস্যু করলেন এবং কাউন্সিলর সেখানে স্পটে গেলেনও মিউনিসিপ্যালিটির আধিকারিকদের নিয়ে। এবং আমি যতদূর আমি খবরটা জানি না, কিন্তু গতকালকেই নোটিশটা সার্ভ হওয়ার কথা এবং আমার সাথে কথা মতো আজকে এফআইআর করার কথা। আজকে এফআইআরটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা তুলতে যাবো। আগামীকাল মহরমের জন্য ছুটি পৌরসভা, ন্যাচারালি তার পরের দিন হয়তো এক্সিকিউশন।
পুকুর ভরাট নিয়ে শাসক দলকে টিপ্পনি কাটতে ছাড়েনি BJP. BJP র অভিযোগ, জমি মাফিয়া ও তৃণমূলের যোগে বারাসতে যত অবৈধ কাজ হয়, নিচু তলার নেতারা কাটমানি খায় ভরপুর।
তারা বুঝে গেছেন যে আর বেশি দিন এই সরকার থাকবে না, 2026-এর পরে বিদায় আসন্ন। সেই জন্য কাউন্সিলর যারা আছে, স্থানীয় স্তরে যারা নেতৃত্ব আছে, তারা যে যার মতন করে পুকুর ভরাট করছে, তাদের মদতে এটা হচ্ছে। পৌরসভা যতই অস্বীকার করুক, নিচুর তলার কর্মীরা সেখান থেকে ভাগ বটারা পাচ্ছে, বা পঞ্চায়েতের যারা মেম্বার আছে বা পৌরসভা যারা কাউন্সিলর আছে তারা এখান থেকে কাটমানি পাচ্ছে, যার জন্য তারা জেনেও না বুঝে রয়েছে। সুতরাং আমরা চাই এই ধরনের অবৈধ কার্যকলাপ বন্ধ হোক এবং পশ্চিমবঙ্গের একটা এবং বারাসাতের যাতে পরিবেশ দূষণ না হয় তার জন্য সদা সতর্ক দৃষ্টি রাখুক জেলা প্রশাসন।
উত্তর 24 পরগনার জেলা সদর Barasat নয়, বাংলার সর্বত্র জমি ভরাট অবৈধ নির্মাণ নিয়ে রাজনীতির পারদ চড়ছে। বিরোধীদের বক্তব্য, শাসক দলের নজর টাকায়, পরিবেশের ভারসাম্য নিয়ে মাথা ব্যথা নেই। পাল্টা শাসক দলের দাবি, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী কাজ হচ্ছে, BJP শুধু রাজনীতি করছে। News time.